আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমের বর্তমান আপডেট দিতে চলে আসলাম। তো এটি একটি আমরুপালি আম বাগান আমাদের। তো আমের সাইজ ছোট ছোট হয়ে আছে, মাত্র কিছুদিন হয়েছে মুকুল থেকে বের হয়ে সামান্য পরিমাণ সাইজগুলো বড় হয়েছে। তো আমাদের অত্র চাঁপাইনবাবগঞ্জে বেশ কিছুদিন যাবৎ কোনো প্রকার বৃষ্টি না থাকার কারণে আমগুলো বড় হতে পারছে না সেভাবে। সেচ ব্যবস্থার রয়েছে, কিন্তু সেচ আর ওইভাবে দেওয়া হয়ে ওঠেনি। ইনশাল্লাহ সামনে সেচ দিব এবং আমরা আকাশের বৃষ্টির অপেক্ষায় রয়েছি। যত দ্রুত আকাশের বৃষ্টি হবে তত তাড়াতাড়ি কিন্তু আমগুলো বড় হবে। আপনারা ইতিপূর্বেই জানেন যে মে মাসের সাত তারিখ থেকে সাতক্ষীরার আম, সাতক্ষীরার হিমসাগর দিয়ে কিন্তু বাজারে আম চলে আসবে আশা করা যায়। তো ইনশাআল্লাহ আমাদের হয়তোবা কিছুদিন লেট হবে চাঁপাইনবাবগঞ্জে, যদিও সাতক্ষীরার আমগুলো একটু আগে আসে এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের আমগুলো একটু লেটে হয়ে থাকে। তো ইনশাআল্লাহ আমাদের থেকে সর্বোচ্চ ভালো আমটা উৎপাদন করার চেষ্টা করছি এবং আমাদের থেকে ভালো আমটাই পাবেন আপনারা। তো আমাদের সাথেই থাকবেন। পাশাপাশি আমাদের এই চ্যানেলে হিমসাগর, গোপালভোগ, লক্ষণভোগ, ফজলি সহকারে বারোমাসি, কাটিমন, বাড়ি চার, হাড়িভাঙ্গা সব ধরনের জাতের আমের ভিডিও কিন্তু আসবে আমাদের এই ইউটিউব চ্যানেলে এবং সবগুলোই আমাদের নিজস্ব বাগানে চাষকৃত আম আমরা আপনাদের মাঝে আপডেটের মাধ্যমে নিয়ে আসব। তো এই হচ্ছে আমগুলোর সাইজ, বর্তমান সাইজ, আর বাগানের অবস্থা দেখে বুঝতে পারছেন। এবার আমাদের চাঁপাইনবাবগঞ্জে কিন্তু আমের মুকুলের কিন্তু বাম্পার মুকুল এসেছিল। সে সময় কিন্তু আবার কুয়াশা হওয়ার কারণে সে মুকুলগুলো ঝরে যায়। তো এখন ওইভাবে ফলন নাই, তবে আলহামদুলিল্লাহ যেটুকু আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন আকাশের বৃষ্টির অপেক্ষায়, তো বৃষ্টি হলে কিন্তু বাম্পার একটা ফলনের আশা করছি আমরা। তো এই ছিল আজকের আপডেট। তো নেক্সটে সামনে আরও ভিডিও আসবে আমাদের ইউটিউব চ্যানেলে। সো সবাই আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।